সেনা বিদ্রোহের ফলে ক্ষমতা হারানো ও দেশত্যাগী প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলকে 10 বছরের জন্য নিষিদ্ধ করতে আইন আনতে চলেছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার। তবে খানিকটা ঘুরপথে ওই আইন আনা হচ্ছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনের যে প্রাথমিক খসড়া করেছে মুহাম্মদ ইউনূস সরকার, তাতে আওয়ামী লীগকে নিষিদ্ধ পথ প্রস্তুত করা হয়েছে। যদিও অন্তর্বর্তী সরকার বিষয়ক উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুলের দাবি, শুধু আওয়ামী লীগ নয়, সব রাজনৈতিক দলের জন্যই এ আইন এবং আইনে নিষিদ্ধ শাস্তি প্রযোজ্য হবে। গতকাল সোমবার 23 সেপ্টেম্বর রাজধানীর বিচার প্রশাসন ও প্রশিক্ষণ ইনস্টিটিউটে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1973 সংস্কার নিয়ে এক জরুরি বৈঠক হয়। আইন সংস্কারের প্রাথমিক খসড়ায় মতবিনিময় সভায় অংশ নেন আইন মন্ত্রকের ঊর্ধ্বতন কর্মকর্তা, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আইনজ্ঞ শিক্ষার্থীরা, সুশীল সমাজের প্রতিনিধিরা। সভায় অন্তর্বর্তী সরকারের আসিফ নজরুল বলেন, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন 1970 সংস্কারের উদ্যোগ নিয়েছি। যারা এ বিষয়ে বিশেষজ্ঞ তাদের মতামত দিয়ে আইনটি সংশোধন করা হবে। সভায় প্রস্তাবিত খসড়া সংশোধনীতে 4A, 105 BA নামে তিনটি নতুন ধারা এবং দুটি নতুন উপধারা যুক্ত হয়েছে। এছাড়া ধারা 3-2A, 4-2 ও 19 ধারায় সংশোধনী আনার প্রস্তাব করা হয়। খসড়ায় বলা হয়েছে, গণহত্যাসহ মানবতাবিরোধী অপরাধ সংগঠন জড়িত রাজনৈতিক দলকে 10 বছর নিষিদ্ধ করা হবে। গণহত্যা, মানবাধিকার অপরাধ, যুদ্ধাপরাধ ইত্যাদি অপরাধ হতে পারে।
এটা জানা সত্ত্বেও যদি কোনো সংস্থা, সংগঠন, দল, সংঘবদ্ধ চক্র বা ক্ষমতার নেতৃত্বে থাকা ব্যক্তি যথাযথ পদক্ষেপ গ্রহণে ব্যর্থ হয়, তাহলে তাকেও বিচারের আওতায় আনা হবে। রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, ৫ আগস্টের ঘটনার পরে যাতে আওয়ামী লীগ দেশের মূলধারার রাজনীতির সঙ্গে ফের যুক্ত হতে না পারে, তার জন্যই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংস্কারের উদ্যোগ নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার। তো দর্শক, এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।